ASIA Bangla আন্তর্জাতিক নিউজে আপনাদের স্বাগতম। ইউরোপের শ্রম বাজারে এখন এশিয়ান কর্মীদের চাহিদা বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, আগামী দিনে ইউরোপে মাইগ্রেশন নীতি আরও সহজ হবে, যার ফলে সস্তায় দক্ষ শ্রমিক পাওয়া যাবে। কিন্তু এই পরিবর্তন ইউরোপের অর্থনীতিতে কী প্রভাব ফেলবে? আজকের রিপোর্টে থাকছে বিস্তারিত। ইউক্রেন যুদ্ধ ও জার্মানি, ফ্রান্সের মতো দেশে শ্রমিক সংকটের মধ্যে ইউরোপ এশিয়ার দিকে তাকাচ্ছে। গত বছর শুধু জার্মানিতেই 65% বেশি দক্ষিণ এশিয়ান কর্মী ভিসা পেয়েছেন। বিশেষ করে বাংলাদেশ, ভারত, নেপাল ও ফিলিপাইনের কর্মীরা নির্মাণ, হোটেল ও স্বাস্থ্যখাতে কাজ করছেন। ইইউয়ের সাম্প্রতিক রিপোর্ট বলছে, 2030 সালের মধ্যে ইউরোপে প্রায় 1 কোটি অতিরিক্ত শ্রমিক প্রয়োজন হবে। এরই মধ্যে পর্তুগাল, পোল্যান্ডের মতো দেশগুলো বাংলাদেশিদের জন্য ওয়ার্ক ভিসার শর্ত সহজ করেছে। এই ব্যাপারে অর্থনীতিবিদ রিয়াজ আহমেদের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, ইউরোপের জন্মহার কম, অন্যদিকে রিটায়ারমেন্ট বাড়ছে। তাই তারা এশিয়ার যুবশক্তিকে কাজে লাগাতে চায়। এতে তাদের উৎপাদন খরচ কমবে, রপ্তানি বাড়বে। তবে স্থানীয় বাজারে বেতনের বৈষম্য নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। এক সংক্ষিপ্ত ইন্টারভিউতে পর্তুগাল প্রবাসী মডেল ও বিশিষ্ট ব্যবসায়ী জনাব রাজু আহমেদ জানান, ইউরোপে বাংলাদেশি লোকের সংখ্যা বেড়েছে। আশা করি তারা আরও বেশি সংখ্যায় এসে ইউরোপে একটি শক্তিশালী কমিউনিটি গড়ে তুলবে। সেই সাথে নিজ দেশে বৈদেশিক মুদ্রার যোগান বাড়াবে। ইউরোপের এই মাইগ্রেশন নীতির সুফল পেতে বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলো কী ধরনের প্রস্তুতি নিচ্ছে, তাই এখন দেখার বিষয়। এই বিষয়ে আরও খবরের জন্য থাকুন আমাদের সাথে। গি।